আসে না তো আমার স্বামী তো আসে না। আমি না চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমি না ছুটে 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 শ্বশুর আব্বার কাছে বলতে লাগে, আব্বা জান, আপনার ছোট ছেলে তো বাড়ি আসে না, আপনার ছোট ছেলে তো বাড়ি আসে না, কি ব্যাপার কি ব্যাপার? আমিনা বলছে কি আপনার অন্য অন্য ছেলেগুলো আপনার ছোট ছেলেকে মেরে ফেলে দিয়েছে। আর এদিকে ভাসুরেরা বলছে, আব্বার কাছে এসে বলছে, আব্বা জান, আমিনাকে রাখা যাবে না, ওর ভিতরে কঠিন রোগ আছে, আমার ভাইয়ের ভিতরে সেই রোগটা ঢুকে গেছে, আমার ভাই ওই রোগে আক্রান্ত হয়ে মারা যায়, রাখা যাবে না, রাখা যাবে না, আমিনাকে রাখা যাবে না। এদিকে ভাইয়েরা বলছে আমিনাকে রাখা যাবে না। আমিনা বলছে আপনার ছেলে অন্য অন্য ছেলেরা তো মেরে ফেলেছে। আব্দুল মুত্তালিবের মাথায় চিন্তা, তাই তো আমাকে বলে গেছে আব্দুল্লাহ, ওর ভিতরে আছে সুসন্তান, ওর ভিতরে কুসন্তান নয়। আব্দুল মুত্তালিব চাপে পড়ে গেছে, আব্দুল মুত্তালিব বড় চাপে পড়ে গেছে। কি বলতে লাগে, এদিকে আমি আমিনাকে তো বাড়ি বার করে দিতে পারে না। আব্দুল্লাহ বলে গেছে ভিতরে আছে এমন কি সুসন্তান। এদিকে ছেলেরা বলছে আমিনার ভিতরে কঠিন রোগ, বার করে দিতে হবে। মহাচিন্তা, মহাচিন্তা, ওই রোগে ছোট ভাই আক্রান্তে মারা যায়। আব্দুল মুত্তালিব ছোট বৌমাকে নিয়ে হাত ধরে আবু কুয়া নামক পাহাড়ের উপরে সুন্দর পাতা দিয়ে, সুন্দর পাতা দিয়ে ঘর করে রেখে দিয়ে এসেছে। ওখানে ওয়াসজুদুল্লাহ, সিজদায় পড়ে যায়, সিজদায় পড়ে যায়, সিজদায় পড়ে গিয়ে এত লাগো আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন, কি এমন রোগ আমার ভিতরে, আল্লাহ আমি বুঝতে পারি না, আল্লাহ আপনি একটি বার জানান, একটি বার বুঝিয়ে দিয়ে বুঝতে পারি না। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, হাইয়া ইয়া মালাইকা, হে জিবরাইল ফেরেশতা, নাযালা, এদিকে চলে এসো, যাও চলে যাও, আমিনার কাছে গিয়ে কথাটা বর্ণনা করে এসো। জিবরাইল ফেরেশতা চলে আসলেন। এমন কি দেখা যায় আমিনার কাছে এসে বলতে লাগে, হে আমিনার, কি ব্যাপার, তুমি কেন এত চিন্তিত?
আমি না না আমি বুঝতে পারি না কিসের জন্য কি এমন রোগ আছে আমার ভিতরে। মক্কা নগরীতে চতুর্দিকে, মক্কা নগরীতে চতুর্দিকে আমার ভিতরে কঠিন রোগ আছে, রোগটা তো ছড়িয়ে গেছে, আমি তো বুঝতে পারি না কি এমন রোগ আমি জানি না। ওই সময় বলতে লাগে রে আমি না রে মক্কাবাসীরা, মক্কাবাসীরা, এখানে দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে তারা জ্বালাতন করবে, দুষ্টু ছেলেরা তোমার পিছু লেগে যাবে, দুষ্টু ছেলেরা তোমার পিছু লেগে যাবে। ওরে আমি না রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মক্কা তো আয়ামে জাহিলিয়াতের যুগ চলে, ধরো মারো খাও, ধরো মারো খাও, জিগা কান্নার মন কি ওর কাছে যেতে লাগে। না না না, এই তোমার ভিতরে যে কঠিন রোগটা পরিচালনা করে দিয়েছে, ওরে আমি না রে, তোমার ভিতরে কোনো রোগ নাই, কোনো রোগ নাই, তোমার ভিতরে আখির নেবে আল্লাহ পাকের দোস্ত আছে, ওই কারণে রোগ হিসাবে পরিচালন করেছে, যাতে মক্কা জমিনে দুষ্টু ছেলেরা, বদমাইশি ছেলেরা, লম্পট ছেলেরা তোমার কাছে এসে ডিস্টার্বটা না করে। ওরে আমি না রে, তোমার কাছে আসা তো দূরের কথা, তোমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমার কোন কাপড় চোপড় যেখানে মিলবে রাগবে, যেখানে রাগবে সেসব জায়গা তোমার কাছে আসা তো দূরের কথা, সেসব জায়গায় পর্যন্ত ওই সব লম্পট ঝামেলাকারী এমনকি বদমাইশ ছেলেরা সেইখানে পৌঁছাবে না। আরো জোরে, কারণ আছে ভিতরে আখিরি নেবে, ভিতরে আছে আখিরি নেবে। এই পর্যন্ত আবার ফের যাই, ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত নাকি চলে যায়, কিছুদিন কিছু সময় অতিক্রম হয়ে যায়। এই যে বললাম 29শে আগস্ট 570 খ্রিস্টাব্দে সোমবার শোবে সাদেকের সময়, রাত নাই দিন নাই, এমন কি গভীর রজনীতে দুজন ব্যক্তি চলে এসেছে। তারা তো ওরা কিতাব জানতেন মুহাম্মদ আজকে জন্মগ্রহণ করবে, চলে এসেছে কাবা ঘরের সামনে এসে হাজির। মুতাওয়াল্লি আব্দুল মুতাল্লিব, মুতাওয়াল্লি আব্দুল মুতাল্লিব জিজ্ঞাসা করছে কুরাইশ বংশটা কোন দিকে? বলছে এই দিকে। কুরাইশ বংশ দেখিয়েছে, ঠিকই ঠিকই দেখিয়েছে, রাস্তাটা শুধু আলাদা একটু ডিসটেন্স দেখিয়েছে। ছুটে ছুটে জানে যে আজকে সেই আমিনাকে রেখে দিয়ে এসেছে। হয়তো এই হতে পারে আমার ছোট বেটা আব্দুল্লাহ বলেছিল আমিনা গর্ভে আছে সুসন্তান, এরকম কিছু ব্যাপার হতে পারে। তারা বলছে এত তারিখের ভিতরে একজন ছেলে জন্মগ্রহণ করবে, নাম হবে তার মুহাম্মদ। এমন একটা ফেস্টন, এমন একটা পতাকা সে উত্তোলন করবে, ওর পতাকাটা পৃথিবীর জমিনে সর্ব এক নাম্বার পতাকা হবে, পৃথিবীর জমিনে সর্ব পতাকাটা চিহ্ন করে দেবে, শেষ করে দেবে, ছোট করে দেবে, তার পতাকাটা এমন কি দেখা যায় উত্তীর্ণ হবে। এই চিন্তা তারা নিয়ে নিয়েছে। হযরত আমিনা বলছে আমি আমিনা এমন কি একভাবে রয়ে গেছে কানে, একবার চোখ বুঝায় একবার চোখটা ছাড়ে, রাতের শেষ লগ্নে, রাতের শেষ লগ্নে, দিনের শুরু কিছু পূর্বে আমি আমিনা হঠাৎ যেন আমার গাটা ঝাঁকুনি নিয়ে উঠেছে। আমি আমিনা যতদিন আবু পাহাড়ের উপরে থাকে ততদিন দেখতে পাই পূর্ণিমা চাঁদের লাইটটা আমি আমিনা উপভোগ করতে থাকি, উপভোগ করতে থাকি। হঠাৎ আমি আমিনা একবার চোখটা বুঝালাম, একবার চোখটা ছাড়লাম, দেখা যায় আমার ঘুটঘুটে অন্ধকার ঘরটা নূরে আলোকিত হয়ে যায়। আরো জোরে তাকবীর দেন, নারে তাকবীর। এ মুসলমানেরা, আমি না বলতে লাগে, আমি না আমার ঘরটা নূরে আলোকিত হয়ে যায়। আমি এতদিন বাইরে লাইটটা নিয়ে ঘরের ভিতরে ব্যবহার করে, পূর্ণিমা চাঁদের লাইট আমি আমিনা ব্যবহার করে, কিন্তু আমি আমিনা আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, আমার বাচ্চা দুনিয়া জমিনে এসেছে, আমার ঘরে এসেছে। আমি আমিনা শুয়ে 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 দেখতে লাগে আমার ঘর থেকে যে লাইটের ছটকাটা বাইরে যায়, আমার বাচ্চার যে ঝিলিকটা বাইরে যায়, নূরটা বাইরে যায়। আমি আমিনা ঘরে শুয়ে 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 স্পষ্ট সেই বাইরেটা দেখতে পাই। বিশ্বনবী আমার ভূমিষ্ঠ হলে যারা অগ্নি পূজারে আগুন পূজা করে তাদের আগুনটা দম করে নিভে যায়। এমন যারা মূর্তি পূজা করে, সোনা মুনাস্তামন ঠাকুর পূজা, ঠাকুরগুলো মুখ শুকনে পড়ে যায়। এমনকি কাঠ পূজা করে, কাঠগুলো থরথর থরথর করে কেঁপে উঠতে লাগে। আমার আমিনা বলতে লাগে আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে। আমি শুয়ে শুয়ে কাবা ঘরে গিলাফ পর্যন্ত আমার ঘর থেকে আমার বাচ্চা নূরের ঝলকে আমি স্পষ্ট দেখতে পাই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কিন্তু আমি আমিনা জানে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, যদি না কান্না কাটি করে ওই বাচ্চাটা হয় অসুস্থ বাচ্চা, ওই বাচ্চাটা হয় অসুস্থ বাচ্চা। আমি আমিনা বড় চিন্তিত হয়ে যাই, আমার বাচ্চা তো কান্না করে না, আমার বাচ্চা তো কান্না করে না। আমি আমিনা বড় চিন্তিত হয়ে যাই। আমি আমিনা বাচ্চাকে কোলে করে নিলাম, আস্তে আস্তে বুকের কাছে নিলাম, বুকের কাছে নিলাম, কান্না করে না, ঠোঁট দুটো নড়তে লাগে, ঠোঁট দুটো নড়তে লাগে। আমি আমিনা কানটা লাগিয়ে দিলাম, আমার বাচ্চা বিড় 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 করে বলতে লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা নেই কোনো মাবুদ ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ইন্নী রাসূলুল্লাহ, ইন্নী নিশ্চয় রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহ পাকে পাঠানো নবী, আমি হলাম আল্লাহ পাকের পাঠানো নবী। আমি আমিনা আরো ভালো করে দেখলাম, এ মুসলমানেরা, আমি না বলতে লাগে, আমার বাচ্চা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। আমার বাচ্চা বলতে লাগে আল্লাহ পাক ছাড়া কোনো ইলাহ নয়, নিশ্চয়ই আমি হলাম আল্লাহ পাকে পাঠানো নবী। তবে আরেকটা তার সঙ্গে বলে, আমি বুঝতে পারি না। আমি ডান সাইডের কোলে নিলাম, ডান সাইডের বুকে দিকে নিলাম, কানটা ভালো করে লাগিয়ে দিলাম, কানটা লাগিয়ে দিয়ে উজুনুন শুনতে লাগলাম, না না অন্য কিছু নয়, আমার বাচ্চা বলতে লাগে কে ইয়া রব্বি হাবলে উম্মতি উম্মতি। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। ওরে মুসলমানেরা, বিশ্বনবী আমার দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হয়েছে, তখনও আমাদের জন্য কাঁদতে লাগে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতিদের অবস্থাটাকে, আল্লাহ আমার উম্মত উম্মতিদের অবস্থাটাকে। এই চিন্তাধারা নিয়ে আমার নবী দুনিয়া জমিনে আসলেন, তখনও কান্না করছে, দুনিয়া দাঁড়িয়ে করছে, তখনও কান্না করছে, দুনিয়া দাঁড়িয়ে করছে, তখনও কান্না করছে, দুনিয়া থেকে বিদায় হবে, তখনও আমার নবী বিশ্ব নবী আল্লাহ পাকের কাছে আরজু করে, ইয়া বলে উম্মতে উম্মতে উম্মতে। বুঝতে পারছেন? তাহলে বলতে গেলে আমার লাইফ শেষ হবে, এটা শেষ হবে না। বিশ্বনবী আমার এক তারিখে মায়ের সঙ্গে বলতে লাগে, আম্মা জান, আম্মা জান, প্রতিদিন আমি খেলাধুলা করে তাদের আব্বা জানেরা আসে, আম্মা জানেরা আসে, তাদের এমনকি আত্মীয়রা আসে, ঘাড়ে করে মাথায় করে নিয়ে যায়, কোলে করে নিয়ে যায়। আম্মা জান, কিন্তু আমার আব্বা জান কোথায়? আমার আব্বা জান তো কোনোদিন আমাকে আনে নাই। স্বামীর কথা বলছে আর রেখে চলে গেছে, তো রেখে চলে গেছে, স্বামীর কথা বলছে, টপ করে চোখ দিয়ে পানি এসেছে, জড়িয়ে ধরেছে, আব্বা যা নিয়ে যাও। না আম্মা জান, আপনি আমার একবার নয় দুবার এর আগেও বলেছেন, আমার আব্বা তো কোনোদিন আমাকে নিতে আসে না, আমি যখন খেলতে যাই নিতে যাই না, অন্য অন্য জনের বাপেরা আব্বারা তারা তো নিতে আসে, তারা তো নিয়ে যায়, বাড়িতে নিয়ে যায়। আম্মা জান, আমার আব্বা কি আমাকে বাড়িতে নিয়ে যাবে না? ওই সময় আমিনা বলতে লাগে, হ্যাঁ তোমার আব্বা আসবে। বুঝিয়ে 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 এক সপ্তাহ অতিক্রম করে দিলেন, কিন্তু এক সপ্তাহের ভিতরে দু পাঁচবার বলতে লাগে, আব্বা জানের কাছে যাব, আব্বা জানকে আজকে আনতে বলবেন। পাড়া ছেলেদের সঙ্গে চলে যায়, আবার খেলাধুলা করতে। আম্মা জানকে বলে, আম্মা জান আপনি খবরদার খবরদার, আজকে দিনে আমার আব্বুকে পাঠিয়ে দেবে, আজকে দিনে আমার আব্বুকে পাঠিয়ে দেবে, আজকে দিনে আমার আব্বুকে পাঠিয়ে দেবে। এই কথাটা বলে আমার নবী চলে যায়। ওরে মুসলমানেরা, বিশ্ব নবী আমাকে খেলাধুলা করছে, খেলাধুলা করে আর কেউ পেচ্ছে না। সকলে পিতা মাতা, কারুর মাতা, কারুর চাচা, কারুর দাদু, কারুর দাদি, কারুর পিতা, এমন ভাবে কোলে করে কোলে করে নিয়ে যায়। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী জেদ করে আছে, আব্বা জান আজকে আমাকে সে নিয়ে যাবে। আম্মা জানকে বলে এসেছে, আজকে আজকে আমার আম্মা জান এমনকি আব্বা জান এসে নিয়ে যাবে। সকলে একে পরে একে পরে নিয়ে চলে গেল। এ মুসলমানেরা, আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার ওখানে দাঁড়িয়ে আছে। আমিনা খুঁজতে লাগে, এখনো তো মুহাম্মদ বাড়িতে আসে না, এখনো তো মুহাম্মদ বাড়িতে আসে না। এমনকি সন্ধ্যা হয়ে আসে, আমিনা খুঁজতে খুঁজতে পার হয়ে যায়, অদূরে কিছু দূরে গিয়ে হাজির হয়ে যায়। দেখা যায় সেখানে কেউ নাই, কেউ নাই। খেলার ময়দানে ওখানে মুহাম্মদ একাই দাঁড়িয়ে আছে। আব্বা যতক্ষণ না আসবে ততক্ষণ বাড়িতে ফিরবে না। হযরত আমিনা হেঁটে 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 আগের দিকে চলে যায়। আমার নবী বিশ্ব নবীর কাছে গিয়ে হাজির হয়ে যায়। বাবাজি রে, এ বাবা মুহাম্মদ, চলো চলো বাড়িতে চলো, এমন করতে নেই, রাগ করতে নেই। না, আপনি তো বলেছেন আমার আব্বা জান এসে নিয়ে যাবে, ওই কারণে আমি যেতে চাই না, আমি যাব না, যেতে চাই না। আব্বা জান তো এসে নিয়ে যাবে। আমি না চোখ ভরা পানি, ওরে বাবা রে মুহাম্মদ, কালকে নিয়ে যাব তোমার আব্বুর কাছে। সত্যি আমাকে নিয়ে যাবেন? না মুহাম্মদ, তোমাকে নিয়ে যাব। এই কথা বলে বুঝিয়ে নিয়ে এমন কি দেখা যায় বাড়ি দিকে রওনা দিলেন। রাত করে পার হয়ে গেলেন। সকালে উঠে বলতে লাগে, আম্মা জান, চলো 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 চলো, এবার আমার আব্বুর কাছে নিয়ে চলো। আব্বুর কাছে নিয়ে চলো। হেঁটে হেঁটে আব্বুর কাছে নিয়ে চলো। ওরে মরে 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 আব্দুল্লাহ দেখাতে নিয়ে যাবে, আমার নবীর পিতার কাছে দেখাতে নিয়ে যাবে, সাক্ষাৎ করাতে নিয়ে যাবে। আমি না সকালবেলা হযরত মুহাম্মদ আমার নবী বিশ্ব নবী শিশু নবীকে নিয়ে যায়, বাচ্চাকে নিয়ে যায়, আব্বাজানের সঙ্গে সাক্ষাৎ করানোর জন্য নিয়ে যায়, আবওয়া নামক জায়গা নিয়ে যায়। ওখানে গিয়ে বড় পাথরে ইঙ্গিত করে দেখিয়ে দিল, এ বাবা মুহাম্মদ, ওখানে তোমার আব্বা আছে, ওখানে গিয়ে তোমার আব্বাকে ডাক দিয়ে দাও, ওখানে গিয়ে তোমার আব্বাকে ডাক দিয়ে দাও, ওইখানে তোমার আব্বা আছে। আমার নবী বিশ্ব নবী গিয়ে হাজির হয়ে যায়, চিৎকার করে করে বলতে লাগে, আব্বা জান, একবার উঠুন, একবার উঠুন, আমি কি এসেছি দেখুন, আপনি তো ভালো নয়, অন্য অন্য বন্ধুর বাপেরা তারা ভালো, অন্য অন্য বন্ধুর সঙ্গে তাদের আব্বা জানেরা ভালো, আপনি একবার এসে আমাকে কোলে করে নিন, আপনি একবার আমাকে বুকে কোলে নিন, দেখুন আমি কি এসেছি। আব্বা জান একবার উঠুন, একবার উঠুন, কে এসেছে আমি দেখুন, আমাকে একবার কোলে করে নিন। একবার জিজ্ঞাসা এসে ডেকে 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 সাড়া পেলেন না। আম্মা জানের কাছে গিয়ে কাঁদতে লাগে, আম্মা জান সাড়া তো দিচ্ছে না, সাড়া তো দিচ্ছে না, আম্মা জান সাড়া তো দিচ্ছে না। চোখ বড় পানি নিয়ে আবারও বলছে, ফের গিয়ে ডাকো, সাড়া দেবে। আমার নবী বিশ্ব নবী গিয়ে আব্বা জানকে ডাকতে লাগে, আব্বা জান উঠুন, একবার উঠুন, আমাকে কোলে করে নিন, আমাকে বুকে করে নিন। কোন রকম ভাবে সাড়া দিচ্ছে না, সাড়া দিচ্ছে না। আম্মা জান কই সাড়া তো দিচ্ছে না। বলছে আবার যাও, গিয়ে বলো এবারে সাড়া দেবে। বিশ্ব নবী আমার, শিশু নবী আমার চোখ ভরা পানি নিয়ে হেঁটে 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 গিয়ে আব্বা জানের কবরের কাছে গিয়ে হাজির হয়ে যায়। আব্বা জান উঠুন, আব্বা জান উঠুন, একবার উঠুন, কে এসেছি একবার দেখুন। আব্বা জান আমাকে একবার বুকে করে নিন, আমাকে একবার কোলে করে নিন। আব্বা জান আপনি উঠুন, আব্বা জান আপনি উঠুন। সাড়া দিচ্ছে না। ওখান থেকে চলে এসেছে, আব্বা জান সাড়া দিতে হবে না, আর ডাকবো না, আর ডাকবো না। ওখান থেকে ফিরে চলে আসলেন, এসে আম্মাকে ডাকতে লাগে, আম্মা জান, ও আম্মা জান, আব্বা জান তো কোন রকম ভাবে সাড়া দিচ্ছে না, আব্বা জান আপনি রকম ভাবে সাড়া দিচ্ছে না। আম্মা জান চলুন, আমি আর আব্বা জানের সঙ্গে সাক্ষাৎ করব না। আম্মা জানও সাড়া দিচ্ছেন না। আবারও ডাকতে লাগে, আম্মা জান উঠুন, আম্মা জান উঠুন, আম্মা জান উঠুন, চলুন আর আমি আব্বার সঙ্গে সাক্ষাৎ করব না, আমি আর আব্বার সঙ্গে কথা বলবো না, আমি আর আব্বার সঙ্গে সাক্ষাৎ করব না। আম্মা জান চলুন বাড়িতে চলুন। কথা বলছে না। চোখ ভরা পানি নিয়ে আবার দ্বিতীয়বার ডাকতে লাগে, আম্মা জান, ও আম্মা জান, চলো না, আমি আব্বুর সঙ্গে সাক্ষাৎ করবো না, দেখা করবো না, আর কোনোদিন আমি জেদ করবো না, আর কোনোদিন আমি রাগ করবো না। আম্মা জান আমি আর কোনোদিন আব্বুকে দেখার কথা বলবো না। উঠুন চলুন, বাড়িতে নিয়ে চলুন, বাড়িতে নিয়ে চলুন, বাড়িতে নিয়ে চলুন, বাড়িতে নিয়ে চলুন। কিছুই বলছে না, আওয়াজ আসছে না। আস্তে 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 আমার নবী বিশ্ব নবী তো জানে বাদশা নবী আমার আম্মুর কাছে গিয়ে জড়িয়ে ধরলেন, আম্মুর কাছে গিয়ে জড়িয়ে ধরলেন। দেখা যায় না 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 আম্মু কোনো কথা বললে না। ওই অবস্থায় আব্বার সঙ্গে দেখা করানোর জন্য নিয়ে গেছিল। ওখানে আমার নবীর আম্মা আমিনাও ইন্তেকাল করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবী বিশ্ব নবী দুজানে বাদশা নবী আমার, এমনকি আম্মাকে হারালেন, গর্ভে যখন এসেছে আম্মাকে হারালেন, বিশ্ব নবী আমার দুজানে বাদশা নবী আমার আম্মাকে হারালেন, চাচা আবু তালেব এমনকি দেখা যায় তার লালন পালনে ভরণের দায়িত্ব আস্তে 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 দুধমা হালিমা, হালিমা সাউদিয়া, এমন করে করে এমন করে করে নিয়ে দেখতে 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 কম বেশি যখন সময় মতো বয়সে প্রাপ্ত হয়ে পা দিয়ে দিল, আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার এতিমরত অবস্থায়, দুঃখ কষ্টরত অবস্থায় ওইভাবে দুনিয়ার জমিনে দুনিয়াদারি করলো। কিন্তু যতদিন পর্যন্ত আবু তালেব ছিলেন ততদিন তিনি কি করলেন? সহযোগিতা সাহায্য করেছিলেন, কিন্তু ভাই বড় দলমত পথটা তিনি মানেননি। কি বলছে? মানিনি, তবে সহযোগিতা করেছে, তার জন্য তাকে জাহান্নামায় দেওয়া হবে না। তবে জাহান্নামার উপরে আলাদা একটা ঘর করা হবে, সেই ঘরে রাখা হবে শুধু আমার নবীকে হেল্প করার জন্য। একবার জোরে বলুন। আমরা যেখানে বসেছি বিশ্ব নবী দিবস উপলক্ষে, উপকার আছে তো নাকি? হ্যাঁ। ওরে মুসলমানেরা, শুধু উপকার নয়, প্রচুর ব্যাপার, প্রচুর ব্যাপার, প্রচুর ব্যাপার। এখানে বসলে দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, রক্তের সঙ্গে সম্পর্ক, দুনিয়াবি ভালোবাসা যার সঙ্গে থাকবে সকলের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। শুধু তাই নয়, এটা হলো বিশ্ব নবী দিবস। আমার নবী বিশ্ব নবী দোজানে বাস্তা নবীর প্রতি যে ভালোবাসা, মহাব্বত, এই যে ভালোবাসাটা, এই ভালোবাসা আমার আল্লাহ স্বয়ং বলছে, যারা আমার হাবিবকে ভালোবাসলো, মহাব্বত করলো, এমন কি মহাব্বত করলো, ভালোবাসলো, ইত্তিবা করলো, আমার হাবিবের ওসিলায় তারা যেন আমি আল্লাহ ডাইরেক্ট আমাকে ভালোবাসলো। আরো জোরে। হে মুসলমানেরা।